আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবে কি কি পেশা ছিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন পেশার ক্ষেত্রে অধিক উৎসাহ দিয়েছেন, কোন হালাল পেশাটি অবলম্বন করলে অতি দ্রুত প্রচুর অর্থের মালিক হওয়া যাবে। কোরআন হাদিসে ইবাদতের পাশাপাশি জীবিকা অর্জনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সালাত শেষ হওয়া মাত্র জমিনে ছড়িয়ে পড়ো এবং তোমার রবের অনুগ্রহ সন্ধান করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিভিন্ন পেশা করেছেন। তিনি বেকারত্বের নিন্দা করেছেন এবং হালাল উপার্জনের গুরুত্ব দিয়েছেন। প্রথমেই যে পেশাটির কথা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি হলো ব্যবসা। তিনি নিজেও ব্যবসা করেছেন, তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সাথে যৌথভাবে ব্যবসা পরিচালনাও করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, যেমন মিথ্যা কথা না বলা, পণ্যের দোষ গোপন না করা। কুরাইশদেরও অন্যতম পেশা ছিল এই ব্যবসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল পন্থায় ব্যবসা বাণিজ্যের প্রতি উম্মতকে উৎসাহ দিয়েছেন। এও বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ীরা পরকালে নবী, শহীদ ও সিদ্দিকদের সাথে থাকবে। 2. কৃষিকাজ। আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন কৃষক। তিনি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করতেন। তার ছেলেদের পেশাও ছিল চাষাবাদ। তাছাড়া তিনি তাঁতের কাজও করতেন। কারো কারো মতে তার পুত্র হাবিল পশু পালন করতেন। কৃষিকাজের যন্ত্রপাতির নাম আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন। শীস আলাইহি ওয়াসাল্লামও কৃষক ছিলেন। তিনি শহর, নগর ও বড় বড় কিল্লা তৈরি করেছেন। তিনি বাবেল শহর প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষিকাজকে বিশেষভাবে উৎসাহিত করেছেন এবং এর গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলেছেন, যে কোনো মুসলিম ফলবান গাছ রোপণ করে কিংবা কোনো ফসল ফলায় আর তা হতে পাখি, মানুষ বা চতুষ্পদ জন্তু খায়, তবে তা তার পক্ষ হতে সাদকা হিসেবে গণ্য হবে। এই হাদিস থেকে বোঝা যায় যে কৃষিকাজ শুধু একটি পেশা নয়, বরং এটি একটি ইবাদত, কারণ এর মাধ্যমে সৃষ্টিকুলের উপকার হয় এবং এতে সওয়াবও অর্জন করা যায়। 3. সুতা কাটা বা কাপড় সেলাই। ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের পেশা ছিল কাপড় সেলাই করা। কাপড় সেলাই করে যে অর্থ উপার্জন করতেন তা দিয়ে তিনি জীবিকা নির্বাহ করতেন। ইদ্রিস শব্দটি দিরাসা শব্দ থেকে নির্গত। তিনি বেশি পরিমাণে সহিফা পাঠ করতেন বলে তাকে ইদ্রিস বলা হয়। সুতা কাটা একটি বৈধ পেশা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই পেশার সাথে যুক্ত ছিলেন। তিনি মেষ পালন করতেন এবং ভেড়ার লোম থেকে সুতো তৈরি করতেন। এই সুতা পরবর্তীতে কাপড় তৈরির কাজে ব্যবহৃত হতো। তাই বলা যায় যে সুতা কাটা বা কাপড় সেলাই একটি সম্মানিত পেশা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে সমর্থন করেছেন। 4. কাঠ মিস্ত্রি বা কাঠ সংগ্রহ। নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কাঠ মিস্ত্রি। আল্লাহ তাআলা তাকে নৌকা তৈরির কলা কৌশল শিক্ষা দিয়েছেন এবং আল্লাহর নির্দেশে তিনি নৌকা তৈরি করেছিলেন। আল্লাহর বাণী, আর তুমি আমার তত্ত্বাবধানে ও আমার ওহী অনুযায়ী নৌকা নির্মাণ করো। হাদিস শরীফে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি রশি নিয়ে কাঠ সংগ্রহ করে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করে, তবে তা কারো কাছে হাত পেতে ভিক্ষা করার চেয়ে উত্তম।
এখানে কাঠ সংগ্রহ একটি পেশা হিসেবে উল্লেখ করা হয়েছে, যা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষাবৃত্তির চেয়ে উত্তম বলেছেন। সুতরাং হাদিসের আলোকে বোঝা যায় যে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঠ সংগ্রহ করা এবং তা বিক্রি করে জীবিকা নির্বাহ করাকে উৎসাহিত করেছেন, যা ভিক্ষাবৃত্তির চেয়ে মর্যাদাপূর্ণ। ৫. পশুপালন। হুদ আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠান্তে জানা যায় যে তার পেশা ছিল ব্যবসা ও পশুপালন। ব্যবসা ও পশুপালন করে তিনি জীবিকা নির্বাহ করতেন। সালেহ আলাইহি ওয়াসাল্লামের পেশাও ছিল ব্যবসা ও পশুপালন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন পেশার কথা বলেছেন, যার মধ্যে পশুপালন একটি। তিনি নিজেও পশুপালন করেছেন এবং অন্যদেরও এই পেশা অবলম্বনের জন্য উৎসাহিত করেছেন। এটি একটি গুরুত্বপূর্ণ পেশা যা জীবিকা নির্বাহের পাশাপাশি সমাজের জন্য উপকারী। পশুপালন একটি প্রাচীন পেশা যা মানব সমাজের জন্য খাদ্য, বস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে পশুপালন ছিল একটি সাধারণ পেশা এবং তিনি নিজে এর গুরুত্ব উপলব্ধি করতেন। তিনি বিভিন্ন হাদিসে পশুপালনের উপকারিতা ও গুরুত্ব তুলে ধরেছেন। ৬. শিক্ষক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষকতাকে কেবল একটি পেশা হিসেবে নয়, বরং একটি দায়িত্ব হিসেবেও গুরুত্ব দিয়েছেন। তিনি নিজে ছিলেন একজন আদর্শ শিক্ষক, যিনি তার অনুসারীদের বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতেন এবং তাদের সঠিক পথে পরিচালিত করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার মূল ভিত্তি ছিল কুরআন ও সুন্নাহ। তিনি আল্লাহর বাণী প্রচার করতেন এবং মানুষের জীবনকে আলোকিত করার জন্য বিভিন্ন জ্ঞান ও প্রজ্ঞা মানুষের মাঝে ছড়িয়ে দিতেন। তিনি ছিলেন একজন চমৎকার বক্তা ও শিক্ষক, যিনি কঠিন বিষয়গুলোও সহজভাবে বুঝিয়ে বলতে পারতেন। তার শিক্ষাদান পদ্ধতি ছিল খুবই আকর্ষণীয় এবং শিক্ষণীয়। সুতরাং এটা স্পষ্ট যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষকতাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং এটি একটি মহান পেশা হিসেবে বিবেচিত। তাহলে বোঝা গেল যে সব নবী রাসূলের কোনো না কোনো পেশা ছিল। অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজ হাতে অর্জিত জিনিস ভক্ষণ করা পছন্দ করতেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই চ্যানেলের ভিডিও প্রথমবারের মতো দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই রকম ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।